দয়াময়ী মা, দয়াময়ী মা, দয়াময়ী মা, দয়াময়ী মা, দয়াময়ী মা, দয়াময়ী মা।
দর্শক, গতকাল তো কালী পুজো হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতেও পুজো হয়েছে, সেখানে অনেকে গিয়েও ছিলেন, আমি দেখছিলাম আমলারাও অনেকে সেখানে ছিলেন। কিন্তু দর্শক, আহ গতকালকে আহ মানে অনেকটা আগেই, মানে এই যে পুজোর আয়োজন তার অনেকটা আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার যে পেজ রয়েছে, ফেসবুক পেজ, সেখানে এই যে গান দেওয়া যে ভিডিওটা, এটা উনি পোস্ট করেছেন। কিন্তু দর্শক, এই যে যে অংশটা এখন দেখছেন, এটা কি বলুন তো? এটা কবে করেছেন আমি জানি না, পুরনো ভিডিও হতে পারে, কিন্তু গানের সঙ্গে এটা মিক্সড করে ছাড়া হয়েছে আর কি। তো সে যেদিনকারেরই ভিডিও হোক না কেন বা যেখানেরই হোক না কেন, আমার যেটা কৌতূহল দর্শক, যে এটা উনি কি করেছিলেন, এটা কি দিচ্ছেন, এটা কি স্প্রে করছেন, স্প্রেটাতে কি ছিল, যেটা করেছেন এইরকম কি করা যায়? দর্শক, এইসব প্রশ্ন কিন্তু আমার মনে জাগছে। আমি কালকে এই গানটা দেখি, আমি ভাবছিলাম যে এটা কি, কি দিচ্ছেন, মানে আরতি করা হয়, পুষ্পাঞ্জলি যেটা আছে সেটা হয়, যেটা আমরা জানি, আমরা এই এই ধরনের দৃশ্য দেখে থাকি, কিন্তু উনি এটা কি করেছেন আমি শুধু জানতে চাই দর্শক, কি দিচ্ছেন এই এইভাবে বা দিয়েছেন আমি জানি না। আমি আমি এই ভিডিও আগে দেখিনি, হয়তো আগেই করেছেন, এখন গানের সঙ্গে মিক্স করে চালানো হচ্ছে। যাই হোক, আমার নজরে এখন পড়েছে, তো আমার খুব কৌতূহল আর কি, যে এটা কি উনি মানে করেছিলেন এবং এটা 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 কোথায়। তো দর্শক বলবেন, এটা আমার খুবই মানে চোখে লেগেছে এবং অডও লেগেছে বলতে পারেন, কারণ যেহেতু আমরা দেখি না এরকম এক হাতে এরকম করে কেউ কিছু করছেন, মানে স্প্রে করে, এইভাবে দেখিনি আর কি, এইভাবে দেখি না।
দর্শক বলবেন আপনারা যদি আপনাদের এই নিয়ে কোনো জানা থাকে। আর যেটা বললাম শুরুতে যে কালী পুজো হয়েছে কালীঘাটে, মানে ওনার বাড়িতে, এবং সেখানে অভিষেক তো অন্য বাড়িতে থাকেন, তো উনিও এসছিলেন দেখলাম। আর মুখ্যমন্ত্রী নিজেই সব মানে অনেকটাই উদ্যোগী ভূমিকায় ছিলেন, ঘন্টা বাজিয়েছেন, অনেক কিছু করেছেন। এবং কালী পূজাটা দেখে এই বাড়িতে বেশ ঘটা করে হয়ে থাকে। এটা কি কালী আমি যেহেতু চিনি না বলতে পারবো না, ডাকাতে কালীর পুজো নাকি যাই না। দর্শক বলবেন আপনারা যদি আপনাদের কিছু বলার থাকে। আর মুখ্যমন্ত্রী বাড়িতে পুজো মানে পুলিশ প্রশাসনের লোকজনদের বিরাট দায়িত্ব থাকে, নিশ্চয়ই গতকালকেও সেই দায়িত্ব তারা পালন করেছেন। অনেক দায়িত্ব থাকে, সে ভোগের ভোগ মানে বিতরণের ব্যাপার থেকে শুরু করে অনেক কিছু, যেন মনে হয় কোথাও কোথাও যে সরকারি পুজো হচ্ছে, যদিও এটা মুখ্যমন্ত্রীর বাড়ির পুজো। তো মুখ্যমন্ত্রীর উনি তো নিজেই সব নিজেই তো সরকার, উনি ওনার মতো করে সবকিছু ব্যবহার করেন। কিন্তু এটা কি ব্যবহার করেছিলেন, এটা কি করেছেন দর্শক, এটা আমার একটা বিরাট কৌতূহলের, আপনারা বলবেন যদি এই নিয়ে আরো কিছু বলার থাকে। আর কালী পুজো চলে গেল, নিশ্চয়ই আপনাদের অনেকেরই ভালো কেটেছে, ভালো থাকবেন। পুজো মোটামুটি এদিকের পুজো শেষ, এবার জগদ্ধাত্রীর পুজো রয়েছে, তার আগে ভাইফোঁটা রয়েছে, আমরাও সেগুলো টাচ করতে করতে যাব আমাদের মতো করে আমাদের ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, নজর রাখবেন Arambagh TV-তে। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু এর ব্যাখ্যাটা আমাকে দেবেন, যা বলার বলবেন, সঙ্গে থাকবেন।